ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কিনা। একটি কণাও তার কেড়ে নিতে দিব না, আমরা আছি সকলে রাসুল সেনা। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কিনা। একটি কণাও তার কেড়ে নিতে দিব না, আমরা আছি সকল রাসুল সেনা। ভয়ের কিছু নেই, হাতে রেখে হাত, যুদ্ধের জন্য দাও এবার ডাক। ভয়ের কিছু নেই, হাতে রেখে হাত, যুদ্ধের জন্য দেও এবার ডাক। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। একটি কণাও তার কোথাও তো মোরা তবে হেরে যেতে মোরা দিব না। বাংলাদেশে আছে রাসুল সেনা, বাংলাদেশে আছে রাসুল সেনা, বাংলাদেশে আছে নবীর প্রেমিক, একটি কণাও কেড়ে নিতে দেব না। প্রিয় বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলা মায়ের সন্তান, বাংলাদেশের কণা কেড়ে নিতে দেব না, আমরা আছি লাখো সন্তান। প্রিয় বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলা মায়ের সন্তান, বাংলাদেশের কণা কেড়ে নিতে দিব না, আমরা আছি লাখো সন্তান। প্রিয় বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলা মায়ের সন্তান, একটি কণাও কেউ কেড়ে নিতে দিব না, আমরা আছি লাখো সন্তান। বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ, বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। লাখ শহীদের বিনিময় পেয়েছি বাংলা, কোথাও হেরে যেতে দেব না। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। লাখ শহীদের বিনিময় পেয়েছি সোনার বাংলা, কোথাও হেরে যেতে দেব না। হাতে রেখে হাত যুদ্ধের জন্য বেজে ওঠো দাবানল, তৈরি আছি আমরা। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। বাংলা আছে যারা লক্ষ যুবক দ্বারা তৈরি করো রেখো না। যুদ্ধের দাবানল বেজে উঠেছে, টেনশন করো না হায়। নবীর প্রেমিক আছে আমরা সবাই, যুদ্ধে যাব তো ভাই। প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার।